নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাবো মটরশুঁটির পুর দিয়ে মশলা পুলি। তো সেই রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মটরশুঁটি দিয়ে মশলা পুলি বানানোর জন্য প্রথমে পরিমাণ মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে একটা মোটা পেঁয়াজ, 2 কোয়া রসুন, 1 কোয়া মতো আদা, 4টে কাঁচা লঙ্কা আর এক গোছা ধনে পাতা মিহি করে কেটে নিতে হবে। দিয়ে মটরশুঁটির সাথে ভালো করে পেস্ট করে নিতে হবে। কেউ বেশি ঝাল খেতে চাইলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কাও দিয়ে পেস্ট করতে পারেন। পেস্ট করা হয়ে গেলে কড়াইতে সামান্য তেল গরম করে তার মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। তার মধ্যে স্বাদ মতো লবণ এবং চিনি আর সামান্য পরিমাণে জল দিয়ে ভেজানো হিং দিয়ে টাইট করে পুরটা বানাবো। তারপরে পুরটা বানানো হয়ে গেলে পুলি পিঠেতে দেওয়া যাবে বা মটরশুঁটির কচুরি বা পরোটা করে খাওয়া যাবে। আর এটা আমি বানাচ্ছি মটরশুঁটির মশলা পুলি করার জন্য, সেই রেসিপিটা শেয়ার করব। তো এটাকে আগে আমি টাইট করে পুরটাকে বানিয়ে নেব। মটরশুঁটির পুরটা পুরোপুরি একদম টাইট হয়ে গেছে। এবার এটাকে বাটির মধ্যে তুলে রাখবো। সবটা তুলে নিয়েছি, এবার রেডি পুর ভরার জন্য। মটরশুঁটির মশলা পুলি বানানোর জন্য চাল গুঁড়ো গরম জল দিয়ে ময়দার আকারে মেখে নিয়েছি। আর তার মধ্যেই আগের থেকে বানানো মটরশুঁটির যে পুরটা তৈরি আছে তো সেটাই ভরে দিতে হবে। ছোট্ট ছোট্ট লুচির আকারে লেচি তৈরি করে একটু তার মধ্যে খাল করে এই মটরশুঁটির পুর ভালো করে ভরে মুখটা টাইট করে বন্ধ করে দেব, যাতে যখন ফুটতে দেব তখন এটা না বেরিয়ে যায়। তো এইভাবে আস্তে আস্তে সুন্দর করে মুখ বন্ধ করে একটি পুলির শেপ দিতে হবে এবং এইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নিতে হবে। সব পুলি তৈরি হয়ে গেছে। এদিকে কড়াই জল ফুটতে আরম্ভ করেছে। এবার এক এক করে এগুলো সব দিয়ে দেবো। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার সিদ্ধ হয়ে গেলে সেঁকে তুলব। সিদ্ধ হয়ে গেছে। এবার চেকে চেকে তুলে নেব।
ব্যাস, সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এই যে মটরশুঁটির ভাজা পুলির জন্য পুলি সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ লঙ্কা কুচি। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতো নুন। তারপর নুন দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ভালোভাবে এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন এবং জিরে বাটা এবং তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ এবং ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ চিনি স্বাদে ব্যালেন্স আনার জন্য, আর সেটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ টমেটো সস এবং 1 চামচ চিলি সস এবং সেটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আগের থেকে সিদ্ধ করে রাখা মটরশুঁটির পুলিগুলো। তারপর এগুলিকে মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। সুন্দর ভাজা ভাজা হয়ে এলে ছড়িয়ে দিলাম ধনে পাতা এবং ভালো করে এটা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তাহলেই রেডি সুন্দর সুস্বাদু একদম রেস্টুরেন্টের মতো মশলাদার মটরশুঁটির মশলা পুলি। দুধ পুলি তো অনেকেই খেয়ে থাকেন, এভাবে মটরশুঁটি দিয়ে মশলা পুলি বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর বাজারে তো শীতকালে এখন প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, তাই এটা খুবই সহজে বানানো যায়। তো আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ, আমার পাশে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।